মাত্র এক হাজার টাকা দিলে ঘরে সম্পূর্ণ ফার্নিচার আমরা দিয়ে আসবো শোরুমে। হ্যাঁ,
অনেক সুন্দর কিন্তু খোদাই করে কিন্তু ডিজাইন কাজ করা আছে, হাতে কাজ করা থাকবে, বিছানা চেকি কাটা থাকবে, মেহগুনি কাটা থাকবে, নিখুঁত কিন্তু ফিনিশিং গুলো লাভের ভিতরে কলস দিয়ে কিন্তু ডিজাইনটা ফুটে তুলেছে, অনেক সুন্দর ফ্রি থাকবে।
সম্পূর্ণ হাতে কাজ করা। জি, মেহগুনি কাঠে থাকবে। জি জি, হোম ডেলিভারি তো ফ্রি থাকবেই সব কিছুর সাথে।
ওকে আপু, এগুলো কি কাঠের হবে?
এইগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
অক্টোপাস মডেলের একটি খাট দেখে থ্রি ডি ডিজাইনে কাজ করা থাকবে, খোদাই করে কিন্তু নকশা করা আছে, অনেক সুন্দর।
জি, গ্যারান্টি আছে তিরিশ বছরের সাথে মেমোতে লিখেও দিব।
আচ্ছা, এগুলো ঘুণ পোকা ধরবে না।
না।
আচ্ছা, সিম্পলের ভিতর গর্জিয়াস কিন্তু কারুকাজ করা তাজমহল খাটের একটি আরেকটি নতুন আপডেট খাট নিয়ে আসছে।
হ্যাঁ,
এই যে দেখেন এত সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম কিন্তু একদম পাইকারি ফার্নিচার নিয়ে এবং ঘর ভর্তি ফার্নিচার নিয়ে নিতে পারবেন মাত্র পাঁচ থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে। স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারবেন এবং আজকের এই সব থেকে হেল্প করবে মোসাম্মদ অরিন আপু।
অরিন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আজকে নাকি একদম পাইকারি দামে সস্তায় আকাশমণি কাঠের ফার্নিচার দিচ্ছেন ঘর ভর্তি শুধুমাত্র এক হাজার টাকা দিলেই,
মাত্র এক হাজার টাকা দিলে ঘরে সম্পূর্ণ ফার্নিচার আমরা দিয়ে আসবো।
মানে এক হাজার টাকায় ঘর ভর্তি ফার্নিচার।
জি,
ওকে, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে অনেক সুন্দর একটা খাট দিয়ে শুরু করি, খুবই কম দামে।
ওয়াও, এই যে অনেক সুন্দর এটি খাট। তার আগে আপনাদের শোরুমের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
ঢাকা কেরানীগঞ্জ লাবণী পয়েন্টের সামনে new furniture collection.
Okay viewers, স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা কি কাঠের হবে?
জি, এইটা হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি, অরিজিনাল থাকবে।
আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠের কিন্তু ফার্নিচার এইটা।
জি,
তো এর পাশাপাশি এই যেটা খাট দেখে, এটা প্রাইসটা যদি বলতেন আপু।
এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও সেম প্রাইস, মাত্র পনেরো হাজার টাকা থাকবে।
পনেরো হাজার টাকা। এবং অনেক সুন্দর কিন্তু খোদাই করে কিন্তু ডিজাইন কাজ করা আছে, হাতে কাজ করা থাকবে, অনেক সুন্দর।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে কাজ করা। জি
এবং দুইটি থাকবে ডাসায় এবং অনেক সুন্দর ফিনিশিং। তো আপু এটার প্রাইসটা যদি বলতেন।
জি, এটার প্রাইসও মাত্র পনেরো হাজার টাকায় থাকবে।
পনেরো হাজার টাকা থাকবে।
হ্যাঁ, মেহগুনি কাঠে থাকবে।
এগুলো বিজনেস থেকে কাঠ থাকবে, মেহগুনি কাঠের থাকবে।
জি
আচ্ছা, তো এর পাশাপাশি এই যেটা খাট দেখতে পাচ্ছিলাম, এটাও কিন্তু অনেক রাজকীয় একটা খাট, কিন্তু অনেক সুন্দর ভাবে কিন্তু কাজ কি ফুটে তুলেছে।
জি
এবং নিচের দিকে দুইটা স্লাইডিং থাকবে, দুই পাশে দুইটা কিন্তু চারটা করে কেলামও থাকবে।
জি, উপরের উপরের কাজ আর নিচের কাজ সেম টু সেম থাকবে।
আচ্ছা, সেম টু সেম থাকবে।
হ্যাঁ, এটার প্রাইসও মাত্র পনেরো হাজার টাকা।
তো আপু এটার প্রাইসটা যদি বলতেন। এটা পনেরো হাজার টাকায় থাকবে।
জি
ভিউয়ার দেখতে পাচ্ছেন পনেরো হাজার টাকায় কিন্তু রাজকীয় খাট কিনতে পারছেন আজকে নিউ কালেকশন ফার্নিচার থেকে। তো এর পাশাপাশি চলে আসলাম, এই যে দেখেন এত সুন্দর কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন নিখুঁত কিন্তু ফিনিশিং গুলো আছে এবং হাত দিয়ে খোদাই করে ডিজাইন করা আছে।
জি
আপু এটা সেমি বক্স না ফুল বক্স এটি খাট থাকবে, অনেক সুন্দর।
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা থাকবে।
তো এটা প্রাইস কেমন দিচ্ছেন? এটা পনেরো হাজার টাকায় থাকবে রাজকীয় খাট। তো এর পাশাপাশি চলে এই যে দেখেন একদম, আচ্ছা আচ্ছা, লাভের ভিতরে কলস দিয়ে কিন্তু ডিজাইনটা ফুটে তুলেছে অনেক সুন্দরভাবে।
এই যে আর একটা সুন্দর খাট আছে, এটাতে লাভ মডেল আছে, আবার হচ্ছে কলস মডেলও আছে। জি,
তো আপু এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইসও থাকবে পনেরো হাজার টাকা মাত্র।
এটা পনেরো হাজার টাকা থাকবে।
হ্যাঁ
ভিউয়ার দেখতে পাচ্ছেন পনেরো হাজার টাকায় কিন্তু রাজকীয় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি,
তো আপু এর পাশাপাশি কিন্তু আরেকটি খাট নিয়ে আসছেন, কিন্তু অনেক সুন্দর কিন্তু কাজ করা থাকবে।
এটাও কলস ডিজাইনের ফুল মডেল থাকবে, সব
আচ্ছা, ফুল মডেল।
মডেল। ওকে, তো আপু এটা প্রাইসটা যদি বলতেন।
থাকবে এই খাটে। এটা প্রাইসও মাত্র পনেরো হাজার টাকা,
এটা পনেরো হাজার টাকা থাকবে। ওকে, এগুলো তো সম্পূর্ণ আকাশমণি কাঠ নাকি?
সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি খাট দেখাবো। এই যে অনেক সুন্দর কিন্তু কাজ করা থাকবে এবং অনেক বড় একটা গোলাপ শেপে কাজ করা আছে এবং নিচের দিকে কিন্তু দুইটা ডাসা থাকবে।
জি,
তো আপু এটার প্রাইসটা যদি বলতেন।
এটা প্রাইসও সেম থাকবে পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা থাকবে।
জি
তো ভিউয়ার্স, এর পাশাপাশি কিন্তু অনেকগুলো আসলে ফার্নিচার কালেকশন আছে, এক ভিডিওতে আসলে দেখানো সম্ভব না, যতটুকু পারি আমরা দেখানোর চেষ্টা করি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং ভালো মানের ফার্নিচার কিনতে পারবেন। তো আপু এই যেটা খাট নিয়েছেন এটাই আসলে কি কাঠের হবে?
জি, এটা হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা ওকে, এটা সম্পূর্ণ কিন্তু আকাশমণি কাঠ থাকবে এবং স্লাইডিং গ্লাস করা থাকবে কিন্তু এখানে কিন্তু চাইলে কিন্তু মোবাইল ফোন টোন সবকিছু এখানে রাখতে পারবে।
জি,
তো আপু এটা প্রাইসটা যদি বলতেন।
এটা প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার থাকবে।
জি
ওকে, তো এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি খাট এই নিয়েছি। এই দেখেন অনেক সুন্দর কিন্তু এই খাটটা এবং রাজকীয় কিন্তু কাজ করা আছে এবং ফিনিশিং কোয়ালিটি দিয়ে অবশ্যই ফোকাস দিতে হবে।
জি,
অনেক সুন্দর, আপনারা অবশ্যই আপনার ফিনিশিং দেখে যাচাই বাছাই করে ফার্নিচারগুলো ক্রয় করবেন। তো আপু এটা প্রাইসটা যদি বলতেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা থাকবে।
মাত্র তেইশ হাজার টাকা থাকবে।
জি
ভিউয়ার্স, মাত্র তেইশ হাজার টাকায় কিন্তু রাজকীয় একটা খাট পেয়ে যাচ্ছেন। তো এর পাশাপাশি এই যে আরেকটি একদম রাজকীয়, একদম যারা রাজকীয় পছন্দ মানে সিম্পলের ভিতরে পছন্দ তাদের জন্য কিন্তু এই খাটটা।
জি,
তো আপু এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইসও সেম থাকবে মাত্র তেইশ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র তেইশ হাজার টাকা এবং ফ্রি থাকবে।
হ্যাঁ, সাথে হোম ডেলিভারি তো ফ্রি থাকবেই সব কিছুর সাথেই,
ওকে, তো এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
যে কোনো প্রান্তে।
আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপু এই যে একটা খাট নিয়ে আসছেন কিন্তু অনেক সুন্দর কিন্তু কাজ করা থাকবে এবং ফর্ম কাটিং করা থাকবে, এত সুন্দরভাবে কাজ করে তুলেছে এবং স্লাইডিং গ্লাস থাকবে এবং অনেক সুন্দর।
জি,
আপু এটা প্রাইসটা যদি বলতেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা থাকবে।
জি,
আচ্ছা, মাত্র তেইশ হাজার টাকায় কিন্তু রাজকীয় খাট কিনতে পারছেন।
এই যে আর একটা রাজকীয় খাট আছে আপেল মডেলের।
এই যে দেখেন আপেল মডেল কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
আপেল ধরতো আগে বাগানে, এখন এখন চলে আসছে কিন্তু শোরুমে।
গাছে।
তো আপু এটার প্রাইসটা যদি বলতেন।
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা থাকবে। ওকে, এই যে দেখেন, আচ্ছা গোলাপের কিন্তু সরবরাহ থাকবে।
এই যে আর একটা সুন্দর খাট আছে গোলাপের,
এই যে দেখেন অনেক সুন্দর কতগুলো গোলাপ দিয়ে দেখেন ডিজাইন করা থাকবে অনেক সুন্দরভাবে আকাশমণি কাঠের কিন্তু এগুলো। আপু এটা প্রাইসটা যদি বলতেন।
এটার প্রাইস মাত্র তেইশ হাজার টাকা থাকবে।
মাত্র তেইশ হাজার থাকবে।
জি,
ওকে ভিউয়ার্স, মাত্র তেইশ হাজার টাকায় কিন্তু খাট পেয়ে যাচ্ছেন রাজকীয় রাজকীয় কিন্তু। এই পাশে কিন্তু আরেকটি খাট দেখাবো। এই পাশে আমরা কিছু সোফা সেট কালেকশন গুলো দেখাই দেই। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু সোফা সেট গুলো রাখা হয়েছে। এই যে অনেক, আপু এগুলো কি কাঠের হবে?
এইগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
জি,
ওয়াও, এগুলো কেমন প্রাইস আছে?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, সাথে আবার তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
মাত্র পঁচিশ হাজার থাকবে, মানে তিনটা টি টেবিল এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আছে?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার থাকবে।
জি
ওকে, তো এর পাশাপাশি আমরা খাট দিয়ে দেখাই, এগুলো কিন্তু অনেকগুলো কিন্তু খাটের কালেকশন আছে, যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারেন।
জি
এই পাশে এই খাটটা আমরা দেখাই দিই, এটা কিন্তু লাভের ভিতরে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু ফর্ম কাটিং করে কাজ করা আছে।
জি, ফোম কাঠের থাকবে,
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড থাকবে।
Same to same থাকবে।
অনেক কিন্তু মোটা থাকবে এগুলা। আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার থাকবে। ভিউয়ার দেখতে পাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা রাজকীয় খাট কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এর পাশাপাশি কিন্তু এটা দেখার মতো একটি খাট নিয়ে আসছে কিন্তু আপু, অনেক সুন্দর লাগছে দেখতে মাশাআল্লাহ।
জি,
তো আপনারা কিন্তু চাইলে নিতে পারেন, একদম সীমিত বাজেটের মধ্যে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন এবং ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
প্রাইসে হ্যাঁ
তো আপু এটা প্রাইসটা যদি বলতেন।
ফ্রি থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা থাকবে রাজকীয় একটি খাট।
হ্যাঁ,
তো এর পাশাপাশি চলে আসলে এই যে একটা অনেক এত গোলাপ, আসলে আহ গুণে শেষ করতে পারবে না, কিন্তু অনেকগুলো কিন্তু গোলাপ ডিজাইন করা থাকবে।
অনেক গোলাপের, হ্যাঁ।
তো আপু এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটার প্রাইসও মাত্র তেইশ হাজার টাকা থাকবে। জি, এই যে আর একটা সুন্দর খাট আছে ফর্ম কাটিং এর,
মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এটা খাট। আচ্ছা, এখানে কিন্তু আসলে জালি করা কিন্তু করা আছে এবং ফর্ম কাটিং ডিজাইন করা থাকবে এবং স্লাইডিং গ্লাস করা থাকবে, head side leg side same থাকবে।
same to same থাকবে।
তো আপু এটার প্রাইসটা যদি বলতেন।
এটার প্রাইসও মাত্র তেইশ হাজার টাকা থাকবে।
এটাও তেইশ হাজার টাকা থাকবে।
জি
ওকে ভিউয়ার্স, মাত্র তেইশ হাজার টাকায় কিন্তু রাজকীয় খাট পেয়ে যাচ্ছেন। তো এর পাশাপাশি এই যেটা খাট দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে খাটটা এবং গোলাপের শেপটা দেখলে কিন্তু আসলে মন প্রাণ ভরে যাবে। তো আপু এটা প্রাইসটা যদি বলতেন।
জি, এটার প্রাইসও মাত্র তেইশ হাজার টাকা।
এটা মাত্র তেইশ হাজার টাকা রাজকীয় খাট কিন্তু নিয়ে আসছে।
জি,
ওকে, আচ্ছা,
এই যে আর একটা রাজকীয় খাট আছে, অনেক সুন্দর।
এটা কিন্তু শোরুমে একদমই আপডেট একটি কালেকশন এবং নিচের দিকে স্লাইডিং গ্লাস থাকবে এবং উপরে কিন্তু আসলে প্রত্যেকটা জায়গায় এক হাত খাটে এক হাত রকম কিন্তু ডিজাইন থাকবে, অনেক সুন্দর কিন্তু।
জি,
তো আপু এটা প্রাইসটা যদি বলতেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকায় থাকবে ভিউয়ার্স, মাত্র তেইশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রাজকীয় একটা খাট।
জি,
তো এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি এই যে দেখেন, ওয়াও অস্থির কিন্তু, এটা হচ্ছে অক্টোপাস মডেলের একটি খাট দেখেন, দেখতে পারছেন, এবং অক্টোপাসের আদলেই কিন্তু এটা তৈরি করা হয়েছে, অনেক সুন্দর এবং এটা হচ্ছে আকাশমণি কাঠের হবে।
এই যে আর একটা আছে নতুন ডিজাইনার। জি জি, সেম টু সেম থাকবে।
Okay, leg side head side same to same থাকবে এবং এটা কিন্তু আসলে জালি করা নকশা, দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আপু এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা এই খাট।
জি,
এগুলো বিছনা আসছে কি কাঠের?
মেহগুনি কাঠে থাকবে।
মেহগনি কাঠের হবে। ওকে, তো এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি খাট দেখাবো।
এই যে আর একটা সুন্দর খাট আছে
এই যে দেখেন অনেক সুন্দর, আচ্ছা কলে, আচ্ছা আচ্ছা অনেক সুন্দর এবং এখানে কিন্তু থ্রি ডি ডিজাইনে কাজ করা থাকবে, খোদাই করে কিন্তু নকশা করা আছে, অনেক সুন্দর।
কলস মডেলের, সাথে ফুলও থাকবে। জি,
তো আপনি এটা প্রাইসটা যদি বলতেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা থাকবে ভিউয়ার্স, তেইশ হাজার টাকা রাজকীয় খাট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
তো এর পাশাপাশি এই যে এত সুন্দর কারুকাজ, এটা একদমই আপডেট কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এই ডিজাইনটা একদমই আপডেট কালেকশন কিন্তু এখানে কিন্তু আসলে বেডরুম সেটটা আপনার ঘরে সেট আপ করার পরে কিন্তু সৌন্দর্যটা বৃদ্ধি পাবে।
জি,
তো এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার থাকবে। এগুলো ঘুণ পোকার কেমন গ্যারান্টি আছে?
জি, গ্যারান্টি আছে তিরিশ বছরের, সাথে মেমোতে লিখেও দিব।
আচ্ছা, এগুলো ঘুণ পোকা ধরবে না, ধরলেও রিপ্লেস চেঞ্জ হবে।
না। জি
ওকে, তো এর পাশাপাশি কিন্তু আমরা দেখাবো একটি শাড়ি আকাশমণি কাঠের খাট। এই যে দেখেন, এটা কিন্তু একদম শাড়ি আকাশমণি কিন্তু খাট থাকবে এবং এটা হচ্ছে লাভ মডেল করা থাকবে, অনেক সুন্দর।
জি, লাভ মডেলের।
এখানে কিন্তু অনেকগুলো গোলাপও আছে এবং লাভের ভিতরে গোলাপ দুইটাই আছে কিন্তু অনেক সুন্দর। লেগ সাইড হেড সাইড যেন পাকা সেম টু সেম কাজ করা থাকবে।
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
আপনি এটা প্রাইসটা কেমন দিচ্ছেন? মাত্র আঠাশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রাজকীয় একটা খাট।
জি,
এবং এর পাশাপাশি চলে আসছে কিন্তু, আচ্ছা এটাও কিন্তু আসলে দেখার মতো একটি খাট।
এই যে আর একটা সুন্দর খাট আছে রাজকীয় কলস মডেলের। হ্যাঁ,
আচ্ছা, এই এটা হচ্ছে হেড সাইড এটা হচ্ছে লেগ সাইড এবং অনেক ফিটনেস কিন্তু এটা অনেক মোটা কিন্তু থাকছে।
এর নিচে এটা লেগ সাইড। হ্যাঁ জি।
এবং এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে কিন্তু রাজকীয় একটা খাট।
জি
তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো। আসলে ফার্নিচার কিন্তু রাজ্যে আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, যতটুকু পারি আমি দেখানোর চেষ্টা করবো।
জি
তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, কে কোন জায়গায় দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। এবং ধামাকা অফারে ফার্নিচার কিনতে হলে অবশ্যই এই ভিডিওগুলোকে ফলো করতে হবে, তাহলে কিন্তু একদম রাজকীয় রাজকীয় ফার্নিচার কিনতে পারবেন। তো আপু এই যে একটা খাট দেখতে পারছিলাম অনেক সুন্দর কিন্তু, তো এইটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড।
জি
তো আপু এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
হেড সাইড। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রাজকীয় খাট কিন্তু।
জি।
তো এর পাশাপাশি এই যেটা খাট দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, ওয়াও, একদম আনকমন কিন্তু থাকছে, সিম্পলের ভিতরে গর্জিয়াস কিন্তু কারুকাজ করা।
এই যে আর একটা সুন্দর খাট আছে। জি।
আসলে অনেকে আছে গর্জিয়াস পছন্দ করে, তাদের জন্য সিম্পল কিন্তু খাট নিয়ে আসছে অনেক সুন্দর। তো আপনি এটা প্রাইসটা যদি বলতেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকায় খাট দিচ্ছে কিন্তু।
জি। এই যে আর একটা সুন্দর খাট আছে।
আচ্ছা, এর পাশাপাশি এই যে একটা খাট দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর লাগে, ওয়াও, অস্থির, দারুণ কিন্তু কাজ। এটাও কিন্তু একটা অক্টোপাস মডেল করা থাকবে।
জি
চাইলে আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারেন এই খাটগুলো, এত সুন্দর লাগে দেখতে। আসলে শোরুমে এসে ভিজিট করলে আরো বুঝতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করেও আসতে পারেন।
জি।
তো আপনি এটা প্রাইসটা যদি বলতেন।
এটার প্রাইসও মাত্র আঠাইশ হাজার টাকা থাকবে।
মাত্র আঠাশ হাজার টাকায় কিন্তু খাট পেয়ে যাচ্ছেন, একদম অনেক সুন্দর।
জি জি
ওকে, তো এর পাশাপাশি এই যে একটা খাট দেখেন এটা হচ্ছে আপেল মডেল খাট। এটা কিন্তু একটা আপেলের শেপে কিন্তু তৈরি করা আছে এবং এখানে কিন্তু স্লাইডিং গ্লাস করতে হবে। চাইলে কিন্তু আসলে ঘুমানোর সময় আপনারা ফোন টোন এখানে কিন্তু রাখতে পারেন, অনেক সুন্দর মানি ব্যাগ এগুলো রাখা যাবে।
জি। সাইডে দুইটা বাক্সও থাকবে।
আচ্ছা, সাইডে কিন্তু আপনারা বাক্সটা পেয়ে যাবেন দুইটা দুই পাশে, তবে এখানেও কিন্তু আপনারা জিনিসপত্র রাখতে পারবেন।
জি।
ওকে, তো এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটার প্রাইসও মাত্র তেইশ হাজার টাকা থাকবে।
এটা তেইশ হাজার থাকবে।
হ্যাঁ। এই যে আর একটা তাজমহল খাট আছে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে তাজমহল খাটের একটি আরেকটি নতুন আপডেট খাট নিয়ে আসছে, কিন্তু অনেক সুন্দর এবং কাজ কোয়ালিটি কিন্তু আসলে অনেক সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ।
এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করে নকশা করা থাকবে। আপু এটা প্রাইসটা যদি বলতেন।
এটার প্রাইসও মাত্র আঠাইশ হাজার টাকা। হ্যাঁ
আঠাশ হাজার টাকা থাকবে। ওকে, তো এর পাশাপাশি এই যে দেখেন অনেক সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, এত সুন্দর কলসের ভিতরে কিন্তু সুন্দরভাবে কিন্তু হাতে খোদাই করে ডিজাইন করা আছে।
জি, কলস মডেলের।
এটা প্রাইসটা যদি বলতেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার।
এটাও মাত্র আঠাশ হাজার থাকবে। ভিউয়ার দেখতে পাচ্ছেন আঠাশ হাজার টাকায় কিন্তু খাট পেয়েছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু। চাইলে এছাড়াও অনেক কালেকশন আছে, যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারেন ইচ্ছা স্বাধীন অ্যাডভান্স করে। এই যে খাট দেখেন অনেক সুন্দর কিন্তু, ওয়াও অস্থির।
জি,
এই যে দেখেন এটা হচ্ছে গোলাপের শেপে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করে, head side leg side same to same থাকবে।
সেম টু সেম থাকবে। হ্যাঁ।
এটা প্রাইসটা দিয়ে বলতে পারেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
এটা মাত্র আঠাশ হাজার থাকবে।
জি।
ওকে, মাত্র আঠাশ হাজার টাকায় কিন্তু খাট পেয়ে যাচ্ছে।
এই যে আর একটা রাজকীয় খাট আছে আপেল মডেলের, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
এই যে দেখেন এটাও মাত্র আঠাশ হাজার থাকবে।
জি।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটাও কিন্তু
সাথে তো হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সব কিছুর সাথেই।
সব কিছুর সঙ্গে।
জি।
ওকে, তো এর পাশাপাশি এই যে একটা খাট দেখেন, ওরে অসাধারণ কিন্তু।
এই যে আর একটা।
আপনি এটার প্রাইস কেমন দিচ্ছেন?
জি। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় থাকছে ভিউয়ার্স।
জি
এর পাশাপাশি এই যে খাট দেখেন, এটা কিন্তু আসলে দেখার মতো খাট, লাভ মডেলের খাট, কিন্তু লাভ কিন্তু সবারই পছন্দ।
লাভ, লাভ মডেলের।
তো লাভ নিয়ে আসছে কিন্তু আপনারা ঘরে ঘরে লাভ দেওয়ার জন্য।
জি
তো আপু এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা থাকবে।
এটাও আঠাশ হাজার থাকবে।
জি
ওকে ভিউয়ার্স, এর পাশাপাশি কিন্তু দেখাবো এই যেটা খাট, অনেক সুন্দর, ওয়াও এত সুন্দর।
জি
এই যেটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেডসেট, এটা হচ্ছে leg side, same to same কথা।
লিখছে, হ্যাঁ।
এটা প্রাইস যদি বলতেন,
এটার প্রাইসও মাত্র আঠাইশ হাজার টাকা থাকবে, সাথে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
এটাও মাত্র আঠাশ হাজার থাকবে। আচ্ছা ওকে, সারা বাংলাদেশে। তো আজকে তো আমরা অনেকগুলো আসলে ফার্নিচার আইটেম দেখাচ্ছি।
জি,
তো আপু আপনাদের শোরুমে যদি কোনো ভিউয়ার্স এসে এই সকল ফার্নিচারগুলো কিনতে চায় তাহলে কিভাবে আসবে, অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
ঢাকা কেরানীগঞ্জ লাবণী পয়েন্টের সামনে new furniture collection.
Okay viewer, চাইলে কিন্তু এখানে হিউজ পরিমাণ ফার্নিচার কালেকশন আছে, স্ক্রিনে তো নাম্বারও আছে, আপনারা কিন্তু ভিডিও কলের ভিতরে দিয়ে যাচাই বাছাই করে এই সকল ফার্নিচারগুলো কিনতে পারেন। এবং রাজকীয় রাজকীয় কিন্তু ফার্নিচার আছে বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান থেকে অবশ্যই আপনারা কিনতে, এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এখানে কিন্তু বিশাল বড় শোরুম, এখান থেকে কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা যে কোনো জায়গা থেকে বাংলাদেশের প্রান্ত নিতে পারবেন। এই স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।